গাজায় হামাস সিজফায়ার অ্যাপ্রুভ করে দিয়েছে, কিন্তু ইসরায়েল মানতে রাজি নয়। টাইমস অফ ইসরায়েলের নিউজ পেপার দেখুন, হামাস সিজফায়ার অ্যাগ্রি করে দিয়েছে, কিন্তু নেতানিয়াহু সাউন্ড ডিসমিসিভ, ইয়ানি নেতানিয়াহুর যুদ্ধ বন্ধ করার কোনো ইচ্ছা নেই। The guardian, Reuters সবাই একই কথা বলেছে, Hamas ceasefire and hostages release deal accept করেছে, কিন্তু ইসরায়েলের তরফ থেকে এখনও কোনো রেসপন্ড আসেনি। আর সত্যি বলতে আসবেও না। সিজফায়ার ডিল এটা শুধু দুনিয়ার লোকদেরকে বেওকুফ বানানোর জন্য। হ্যাঁ দেখো, আমরা সিজফায়ার করতে চেয়েছি কিন্তু হামাস করতে চাইনি, গাজায় যা কিছু হচ্ছে এই জন্য হামাস দায়ী, আমাদের কোনো দোষ নেই। ভাই, প্রতিবারই হামাস সিজফায়ার অ্যাগ্রি করে আর ইসরায়েল সিজফায়ার ব্রেক করে। বিবিসির এই আর্টিকেল দেখুন, এই চলতি বছরে 19 জানুয়ারি থেকে 17 মে পর্যন্ত গাজায় সিজফায়ার ডিল চলমান ছিল, কিন্তু ইসরায়েল এয়ার স্ট্রাইক করে সিজফায়ার ডিল ব্রেক করে দেয়। নেতানিয়াহুর সিজফায়ার ডিল করার কোনো ইচ্ছা নেই, because যুদ্ধ বন্ধ হয়ে গেলে তার পুরো কেরিয়ার খতম হয়ে যাবে। আর আইসিসি অনেক আগেই নেতানিয়াহুকে ক্রিমিনাল ঘোষণা দিয়ে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দিয়েছে। আর তার দেশেই তার বিরুদ্ধে এত এত কারাপশন চার্জেস রিপোর্ট আছে, তার বাঁচার কোনো সুযোগ নেই। তো এক ক্রিমিনাল কখনোই সিজফায়ার চাবে না। আর মনে রাখুন, আমরা এসব কথা তখন বলছি যখন কিনা গাজায় 19,000 বাচ্চাকে জেনে বুঝে মেরে দেওয়া হয়েছে, মার্ডার করা হয়েছে। ইসরায়েল Gaza সিটি দখল করার জন্য অনবরত সেখানে বোম বর্ষণ করছে, হসপিটাল, বিল্ডিং, টেন্টস সব জায়গায় বোম বর্ষণ করছে। গাজার লোকদেরকে জবরদস্তি সাউথ গাজায় ডিসপ্লেস করছে, এথনিক ক্লিনজিং করছে, প্রতিদিন গাজায় 100 100 লোককে মেরে দিচ্ছে। স্টারভেশন আর ম্যালনিউট্রিশনের মৃতের সংখ্যা দিন দিন বাড়তেই আছে। এখন পর্যন্ত 273 জন লোক ম্যালনিউট্রিশনে মারা গেছে, তার মধ্যে 112 জন বাচ্চা। তো ভাই কি বলবেন আপনি? এই দুনিয়ার লোকেরা সবকিছু দেখার পরেও চুপ করে আছে। আর যত ইউরোপিয়ান হিপোক্রেট লিডার ট্রাম্পের কাছে গেছে মিটিং করতে, তারা রাশিয়া আর ইউক্রেন নিয়ে তো ডিসকাস করা যায়, ডিসকাস করার, কিন্তু Gaza নিয়ে একটা শব্দও বলেনি। ইউক্রেনে ক্রাইসিস আছে, এটা আছে, ওটা আছে, গাজায় ক্রাইসিস নেই। ইউএন দুনিয়াকে ওয়ার্ন করেছে ইসরায়েলের plan control of Gaza city, এটা catastrophic consequences, dangerous escalation, calamity and starvation. কিন্তু দুনিয়ার হিপোক্রেট লিডাররা তাদেরকে তো মানুষই মনে করে না, কারণ তারা মুসলমান। তো ভাই আপনি আর আমি কি করতে পারি? অ্যাটলিস্ট জায়নিস্টদের এক্সপোজ করতে পারি, তাদের বর্বরতা, ইনহিউম্যান কার্যকলাপ দুনিয়ার সামনে তুলে ধরতে পারি। এই দুনিয়াতে থাকার জন্য তারা যেন কোনো জায়গা না পায়, কারণ তারা কোনো মানুষ নয় ভাই।